শারদ্রেজে উঠেছে আলোকমঞ্জির ধরনের বহিরাশে অন্তরিত মের্ঘমাবা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে আনী নবভাব মাধুরীর সঞ্জীবনন্দিতা শ্যামলী মাধুরিকার চিনময়ীকে মৃন্ময়ীতে আবাহন আজ চিৎছক্তিরূপিণী বিশ্বজন শারদশ্রী মন্দিরে মন্দিরে ধ্যান মহামায়া সনাতনী শক্তি রূপা গুণময় তিনি একতম প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মণী কখনো মা কখনো বা নির্মা কুমারি রূপধারিণী কখনো মহাবজ্রূপিণী হন্দ্রি উগ্রা শিব দূতিমানি চামুণ্ডা তিনি আবার অবাপ্তমতি এই সব প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতির সপ্ত সপ্তলোকতায়ী আনন্দ মগন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাঘ দেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তম গুণে শিবের গণিতা পার্বতী অপার ত্রিগুণা তুমি অবস্থায় তুমি অনির্বসনিয়া অপার মহিমহী পরব্রহ্ম মহিষি দেবী দৃশি কাত্তায়নের কন্যা কাত্তায়নি তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়নি সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা হে লগ্নে হে মহাদেবী তোমার উদ্গোধনে বাণীর ভক্তিরসপূর্ণ বর্ণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দিগান্তে হে অমৃত জ্যোতি দুর্গা তোমার আবিভাবে ধরণী হোক প্রাণময়ী যাগ জাগ মা দেবী চণ্ডিকা সচেতন চিহ্ময়ী তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তাঁর মূর্তি নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতারক্ষণে তার বিদ্ধা ভয় দেবী শাশ্বত ভী ইধা দানবুদ্ধ ভবিষ্যতি তদা তদাবতিহংকিষ্যা সংশয় পূর্বকল্প অবসানের পর কালের সমস্ত জগৎ যখন কারণ শৈলীলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা করে যোগ নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার পদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টিবিধাতা ব্রহ্ম হিন্দু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈ অসুরদ্বায় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মজনী ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্মৃতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজী হরিনেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে সব মন্ত্রে কল্যনুধিত এই ভগবতী বিষ্ণু নিদ্রারূপা মহারাত্রি योगनिद्रा देवी वं स्वाहा वं स्वधा त्वं हि वषट्कारः स्वरात्मिका सुधा त्वमश्चरेत्ये त्रिधामत्रात्मिका स्थिता अर्धमत्रा स्थिता दिव्या यानुचर्या विशेषतः त्वमेव धात्वङ्ारित्री त्वङ् देवी जननी परा त्वैव धार्यते सर्व नवैतत् सृज्यते जगत् नवैतत् पाल्यते देवी स्वत्यन्ते च सर्वदा विसृष्टौ सृष्टिरूपात्वम् स्थितिरूपा च पालने तथा सलितिरूपान्ते जगतोस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवति महादेवी महा महासुरी प्रकृतिस्वञ्च सर्वस्य गुणत्र विभाविः कालरात्रि महारात्रि भोभरात्रिश्च दारुण वंशी स्वीश्वरी वंशी स्वबुद्धिर्बोधलक्षण लज्जा पुष्टिस्तथा तुष्टि शान्ति शान्तिः यक्शान्तिरेव च खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाण भूषूणी परिघायुधा सौम्य सौम्यपराशेष सौम्य द्रस्वपि सुन्दरी परापराणाम् परमा त्वमेव परमेश्वरी তখন প্রলয় অন্ধকার রূপী দেবী এই স্তরে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ থেকে বাহির হলেন বিষ্ণুর যোগ ভঙ্গ হল বিষ্ণু সুদর্শন চক্রচারণে মধু কৈতভের মস্তক ছিন্ন করলেন পুনরায় ব্রহ্মাধান মগ্ন হলেন দিকে কালান্তরে দুধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা অধিকার হারালেন অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিব্রহণ হয়ে গেল দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজেয় দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে অমরবৃন্দ কমলযধা তাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর রত ব্রহ্মা সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্িস অত্যাচার কাহিনী স্বর্গভ্রষ্ট দেবাকুলের এই বার্তা শুনলেন তারা শান্ত বর মহাদেবের সুগৌর মুখ মণ্ডল ক্রোধে রক্ত জবার রামাবরণ ধারণ করলে আর শঙ্খ চক্রপদাবদ্ধ ধারী নারায়ণের আনন্দ ঝুকুটি কুকির হয়ে উঠল তখন মহাশক্তির আধারে গবনে গবলি দিন আিত হল মহাশঙ্খ বিশ্বজোড়ি বিষ্ণু প্রমাণ জ্যোতি পুঞ্জ প্রজ্বলিত হুদাসনে ন্যায় বেদ উপমান কিরণে দিন পূর্ণ করে দিলে ওই তেজ রশ্মি একত্র হয়ে পরমার উপমতী হল তিনি মাতৃকা মহামায়া এই আদ্যা দেবী রিকমন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয়

এই ভীমকাণ্ড রু তিনি দেবী শ্রীগুণা মহালক্ষ্মী তিনি আড্ডা মহাশক্তি মহাদেবী মহামহিমময় আবির্ভাবে বরণ গীত ধ্বনিত হয়ে উঠল আবির্ভাবে শুভ বার্তা প্রচারিত হল সকল দেব দেবী মহাদেবী বরণ করলেন

দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচন্ডী মূর্তিতে হিমাচল দিলেন সিংহবাহন বিষ্ণু দিলেন চক্র বাণী শঙ্কর দিলেন শুল যোগ দিলেন তার দণ্ড কাল দেব সুতিগ্ন চন্দ্র অষ্টচন্দ্র শোভা চর্ম দিলেন ধনুর্বাণ দিলেন সূর্য বিশ্বকর্মা অভেদ বর্ণ ব্রহ্মা দিলেন অক্ষমালাক মন্ডলু কুবের রত্নহার সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন রনোতন্ত বিধনিতে বিশ্ব সমগান বিনা বিতহত লগ্ন যত্রাল ঘুরবে সুরনারলকবাসী সকালে দশপ্রহরণ ধারিনী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে কল্লেন অভি দেবী অষ্টাদশ মূর্তি পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার দেবীরান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহামলশালীময় অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজপ্রভায় ত্রিরক জ্যোতির্ময় তার মুকুট কখনো চুন্দন করছে তো ধরে আনতা আর ধুলু কোটঙ্কারে লশা তলপ্রদম্পিত দেব সেনাপতি মহা শক্তির জয়বন্তৃগুদে দেবী কে দান করলেন মহাপ্রীতি দেবী ইর সঙ্গে মহিষাসুরের প্রবল সংজ্ঞামারম্ভ হল দেবী রক্তপাহারে ভিন্ন হতে लागले অনেকক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে মহিষ থেকে হত্যিরূপ ধারণ করলেন আবার সিংহরূপী দৈত্যের অননমত্বতা দেবী প্রসবিত করলেন পুরো রায় নয়ন বিমোহন পুরুষ বেশে আত্মপ্রকাশ করলে ওই ঐন্দ্র জালী দেবীর প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করলেন চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পড়াশিত করবার সিংহরাজ মত ধনস্তরক্ষেত্রে শত্রু নিধারে দুর্জিভার হয়ে উঠল নানা প্রহর ধারী দুর্গা মধুবাউন করতে করতে মহীকে সজন্ধে বললেন দুর্গা মহিষাসুর কেশলে বি আর খড়গনি পাতের বৈদ্যের মত ভুলুঠিত তখন নাশিনি দেবী মহালক্ষ্মীর আরাধনা দেবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল সেই দেবী চণ্ডিকা তোমার পূর্ণ তবগাথা ঐশ্বর্য সৌভাগ্য আরোগ্য শত্রু হানি ও পরম লাভের উপায় তোমার মন্ত্রে মানব লোকে জাগরিত হোক ধূমানন্দের অপূর্ব প্রেরণা देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर जगतो वशिरस्य प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं स्ववीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतः स्ववेका बहि स्वरूपेण यतः स्थितासि पपां स्वरूपस्थितया तवैतद्यायते कृष्णमलङ्घ्य वीर्ये वानवैष्णवीशक्ति अनन्तवीर्य विश्वस्य बीजपरमासिमाया सम्मोहितदेवि समस्तमेतत् वागवैतसन्ना भुविमुक्तिहेतो विद्याः समस्तास्तव देवि भेदाः श्रीयः समस्ता सकला जगत्सु तवैकया पूरितमम्बय्यैतत् कापि स्तुतिः सद्यपरापरोक्तिः स्वभूता यदा देवी स्वर्गमुक्तिप्रदायिनी वन्सूता सुतये का वा भवन्तु परमुक्तयः सर्वस्य बुद्धिरूपेण जनस्य निधिसिते स्वर्गापवर्गदे देवी नारायणी नमस्कृते कलाकक्षादिरूपेण परिणामप्रदायिनी विश्वस्योपरतो शक्ते नारायणी नमस्कृते सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्रयम्बके गौरी नारायणी नमस्तुते नमस्कृते सृष्टिस्थितिविनाशानां शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमये नारायणी नमस्तुते शरणागत दीनार्थ परित्राणपरायणे सर्वस्यार्ति हरे देवि नारायणी नमस्तुते अन्धयुक्तविमानस्थे ब्रह्मारीरूपधारिणी रूपधारिणी महशरिके देवि नारायणी नमस्तु ते धरे महावीषभवाहिनी माहेश्वरि स्वरूपेण नारायणी नमस्तु ते धरे महाशक्तिधरे नघे कौमारीरूपधमस्थाने नारायणी नमस्ते शयु प्रथी तव्हीं नारायणी नमस्े ग्री त ममाच्रे दर्म्व्री तव्हरे बराणी शिवे नारायणी नमस्तुते निसिंहरूपरुग्रेण भद्रुदैत्यानिकृतोद्यमे त्रैलक्ष्य प्राणसहिते नारायणी नमस्तुते कीरीति महावज्रे सहस्रनयनोज्ज्वले मृत्रप्राणहरे चैन्द्रि नारायणी नमस्तुते शिवदूती स्वरूपेण हतदैत्यमावले घोररूपे महा দক্ষা বে শিমা বিভূষণে চামুণে পূর্ণবধলে নারায়ণী নমসু লক্ষ্মী লজ্জে মহাবি শ্রদ্ধে পুষ্টি স্বে ধৃবে মহারা মহাধ্যে নারায়ণী নমসুতে মেঘে সরস্বতী বরে नारायणे नमस्तुते सर्वस्वरूपे सर्वेशे सर्वशक्तिसमन्विते भयेभ्यो स्वाहिरो देवि दुर्गे देवि नमस्तुते एतत्ते वदनं सौम्यं लोचनत्रयभूषितं वासुनः सर्वभूतेभ्यो कत्यायने नमस्तुते ज्वालाकरालगुद्रम् शेषासूरसूदनम् त्रिशूलम् पातुरो भीतिर्भद्रकालीनमस्तु ते विनस्ति दैत्यते जांसि स्वदेना पूर्य याय सा घण्टा देवी देवि पापेभ्यो न सुतामिव असुरासृगथापङ्क चर्चितस्ते करज्ज्वलः शुभाय खड्गो भवतु चरणिते वाङ्नथा वयम् भोगामशेषाम् अपहंसि तुष्टा रुष्ट्वा तु कामानुसकलानभीष्टा त्वामश्रितानां न विपन्नराणामश्रिता ध्याश्वयथा एतत्कृतं यत् कदलन्तयाज्य धर्मद्दिशा देवी महासुराणां रूपै अवेकैर् बहुधात्ममूर्ति कृतात्मिके तत्प्रकरति कान्या विद्यासु শাষু বিবেকীপসধ্য মমতন্ধকারে বিভ্রামেতীব বিশ্ব্যাংি ক্লবী না রিবলাবদ্ধ তিটা বিশ্ব বিশ্বরী পিপা বিশ্ব বিশ্ব ধারসি বিশ্ব বিশ্বেশ্বশ্রিয়া এম্রী প্রসীদ পিপালীতে নিতে যথাবধা দিচ্

ক্ষয় কৃপা কণাপে সপ্তলোকানন্দিত প্রথম কল্পে দেবী কাত্তায়ন নন্দিনী কাত্তায়নে অষ্টাদশ ভূজা উগ্রচন্ডারূপে মহিষ মর্দন করেন দ্বিতীয় ষোড়শ ভূজা ভদ্রকালীর হস্তে মর্জিত হয় মহিষ আর তৃতীয় বর্তমান কল্পে দশভূজা দুর্গারূপে महादेवी सुसज्जिता महिषमर्जिकी अखिलमानवकण्ठे धनितपञ्जलिस्तोत्रवन्दना

नैऋत्यवै भृमृताङ्गलक्ष्म्यै सर्वाण्यै ते नमो नमः दुर्गायै दुर्गपालायै सालायै सर्वकारिण्यै ख्यात्यै तथैव कृष्णायै धुम्लायै सततं नमः अतिसौम्यातिरौद्रायै तथास्तस्यै नमो नमः नमो जगत्प्रतिष्ठायै नेत्यै पितृ नमो नमः या देवी सर्वभूतेषु विष्णुमा एति नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु चेतनत्यभिधीयते नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण शासिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु चक्षुधारूपेण स स्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु छायारूपेण सहस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु तृष् रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु यक्षान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु जातिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु लज्जारूपेण शसिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु श्रद्धारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु कान्तिरूपेण सस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण स स्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु वृत्तिरूपेण सहस्थिता নমস্তাই নম নম নমো নম যা দেবীসরূতিূপেণ শাসি নম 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 নমো নম যা দেবীসর্ভূত দয়ারূপে শিথা নম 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 নমো নম या देवी सर्वभूतेषु तुष्टिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु क्रान्तिरूपेण संस्थिता नमस्तस्यै नमस्तस्य